আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমজালোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বেশ জনপ্রিয় একটা ইনকিউবেটর কন্ট্রোলার, যেটা হচ্ছে এক্স এম আঠারো যে ডবল কন্ট্রোল ডবল সার্কিটের যে কন্ট্রোলারটা আছে সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার পাশাপাশি দেখাবো যেটা কীভাবে সেটিংস করবেন এবং এটা আমাদের কাছে কিন্তু ইনশাল্লাহ এখন থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। যদিও বা আগে আমরা দিতে পারতাম, কিন্তু এখন থেকে আরও অ্যাভেলেবেল পেয়ে যাবেন কি আরও একদম কম দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যেটা হচ্ছে আমাদের এটা অনেকে কিন্তু আমাদের কাছ থেকে ইনকিউবেটর নেওয়ার পরে বলতেছে বা এটা সেটিংস সম্পর্কে আমাদের একটু ধারণা দেন, এবং সবাইকে বলে বুঝে বলা সম্ভব হচ্ছে না, তার জন্য আমরা চিন্তা করলাম যে একটা ভিডিও করে নিই। যারা নতুন আছেন এবং যারা আমাদের কাছ থেকে মেশিন নিয়েছেন কীভাবে হ্যাচারে আর্দ্রতা রাখবেন কত, সেটারে আর্দ্রতা রাখবেন কত, সব বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবার প্রথমে আপনাদেরকে যদি দেখাই সেটা এটা হচ্ছে আমাদের ডবল সার্কিট। ডবল সার্কিট কেমন কীভাবে বুঝবেন, এখানে একটা মাদারবোর্ড আছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন এখানে একটা মাদারবোর্ড আছে, এবং কি আপনারা যদি একটু যদি লক্ষ্য করেন ডবল সার্কিট বা অরিজিনাল কন্ট্রোলারটা চেনার উপায় হচ্ছে এখানে সেভেনে যেটা আছে এটাতে লেখা থাকবে গ্রাউন্ড, এবং কি এইট যে পিনে যে লাইনটা লেখা আছে এটাতে থাকবে প্লাস বারো ভোল্ট। এই এই দুটো চিহ্ন যদি আপনাদের দেখেন আপনাদের কন্ট্রোলারে তাহলে বুঝবেন যে এটা অরিজিনাল কন্ট্রোলার। এছাড়াও আপনাদের এটার ভিতরে আইসি আছে, আইসি লক্ষ্য করলে আপনারা বুঝবেন যে এটা অরিজিনাল কিংবা নকল, ডুপ্লিকেট কোনটা আপনারা বুঝবেন। এবং কি আর্দ্রতা সেন্সরটা দেখলেও আপনারা কিন্তু বুঝবেন যে এটা অরিজিনাল কিংবা ডুপ্লিকেট নাকি। তো এটা হচ্ছে আমাদের যেটা হচ্ছে এটা হচ্ছে অরিজিনালটা। অরিজিনালটা আপনি একটু দেখে নেন, এরকম হবে অরিজিনালটা সেন্সর এবং কি কন্ট্রোলারটা হবে অরিজিনাল এরকম। তো এখন আপনাদেরকে যদি দেখাই তো এটা আপনারা সেটিংসটা করবেন কীভাবে, তার জন্য আমরা জাস্ট আপনাদেরকে কন্ট্রোলার সেটিংসটা দেখাবো, কানেকশন সেটিংস না। কানেকশন সেটিংস সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে ইনশাআল্লাহ দেখা দেওয়া হবে। এবং কি আপনারা যদি চান জানতে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করলে আমরা দ্বিতীয় একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এখানে আমরা তেরো এবং চোদ্দোতে এখন লাইনটা দিয়ে আপনাদেরকে সেটিংসটা দেখাবো ইনশাল্লাহ। তো এখন আপনাদেরকে যদি দেখাই সেটা হচ্ছে আমাদের যে এখানে হচ্ছে চারটা সুইচ আছে, এটা হচ্ছে সেট বাটন, এটা আপার বাটন, এটা ডাউন বাটন এবং কি এটা হচ্ছে ওকে বাটন। তো আপনারা যদি দেখেন আপনারা ইনকিউবেটার আপনাদের ইনকিউবেটার যখন এরকম অ্যালার্ম দিবে তখন জাস্ট ডাউন বাটনটা একটা বার একবার চাপ দিলে কিন্তু অ্যালার্মটা অফ করে দিবে। আবার যদি আপনারা চান যদি আপনার অ্যালার্মটা যদি বাজুক তাহলে আবার একটা প্রেস করে দিবেন, অ্যালার্মটা কিন্তু বাজতে থাকবে। তো আপনার যখন ইনকিউবেটরটা খুলবেন ইনকিউবেটরের ভিতরে পর্যাপ্ত তাপ এবং আর্দ্রতা না থাকলে কিন্তু অ্যালার্ম দিবে। তো সেই বিষয়টা আপনারা একটু লক্ষ্য রাখবেন, যখন ইনকিউবেটর তাপ এবং আর্দ্রতা না থাকবে তখন কিন্তু অ্যালার্ম দিবে। আপনি একটু লক্ষ্য রাখবেন যেটা অ্যালার্ম যখন দেয় আপনার একটু ইনকিউবেটরের কাছে গিয়ে দেখবেন যে তাপ এবং আর্দ্রতা ঠিক আছে কিনা এবং ভিতরে ইনকিউবেটরের ভিতরে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো এখন যদি আপনাদেরকে যদি দেখায় সেটা হচ্ছে আপনারা কিন্তু কী করবেন, একবার সেট বাটনটা একটা চাপ দিবেন। সেট বাটনটা চাপ দেওয়ার পরে এরকম দুটা চিহ্ন আসবে, আপনারা যদি একটু লক্ষ্য করেন তো এরকম দুটো চিহ্ন আসলে আপনারা কী করবেন, এটা হচ্ছে আমাদের যে সাধারণ যে তাপটা আছে সেটা। তো আমরা এখানে তাপটা রাখবো হচ্ছে সাতত্রিশ পয়েন্ট ছয়। তারপর হচ্ছে আমরা আবার ওকে দিলে আমাদের এখানে আসবে ডবল এইচ। তো ডবল এইচ আসার পরে আপনারা এখানে রাখবেন হচ্ছে পঁয়ষট্টি পার্সেন্ট, আমরা যেভাবে সেট করতেছি এভাবে আর কি। এখানে তাপ আর্দ্রতার তাপ থাকবে সাতত্রিশ পয়েন্ট ছয় এবং দুইয়ে গেলে চালু হবে, সাতত্রিশ পয়েন্ট দুইয়ে গেলে চালু হবে, এবং আর্দ্রতাটা থাকবে হচ্ছে আমাদের পঁয়ষট্টিতে গেলে অফ হবে এবং ষাটে গেলে চালু হবে। আমরা এরকমভাবে সেটিং করতেছি, আপনারা চাইলে আপনাদের মন মতো সেটিংটা করতে পারবেন। তো আমরা জাস্ট আবার এখানে ওকে দিলাম। তো এখানে কিন্তু আমাদের সাতত্রিশ পয়েন্ট ছয়ে কিন্তু এটা সেট হয়েছে এবং কি আর্দ্রতাটাও কিন্তু সেট হয়েছে।
এটা হচ্ছে আমাদের আর্দ্রতা, সেট তাপমাত্রা, এটা হচ্ছে সেট আর্দ্রতা, এবং এটার বর্তমান তাপমাত্রা, এটা হচ্ছে বর্তমান আর্দ্রতা। তো এটা যদি আপনারা যদি লক্ষ্য করেন, তো এখানে হচ্ছে আমাদের উপরে যে ডিসপ্লেটা, এটা কিন্তু সেটিংসটা হয়েছে। এবং যদি আমরা এবার ভিতরের ফাংশনে যদি গিয়ে যদি আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, আমরা যদি ভিতরের সেটিংসে গিয়ে যদি আপনাদের যদি দেখাই, তাহলে আপনারা জাস্ট উপরের আপার বাটন এবং সেট বাটন আপনারা দুইটা একসাথে চাপি ধরবেন। চাপি ধরার পর দেখবেন এখানে পি ওয়ান লেখা আসতেছে। পি ওয়ানে হচ্ছে আমাদের ওভার তাপ অ্যালার্ম। আপনারা একটু আগে যে দেখছেন যে অ্যালার্মটা বাজতেছে, সেটা হচ্ছে আপনারা যখন এটাতে কত ডিগ্রি বেশি হলে অ্যালার্মটা বাজবে সেটা আপনারা সেটিংস করবেন। তো এটা সাধারণত আমরা উনচল্লিশ সেট করি, আপনারা এটা উনচল্লিশ সেট করে দিবেন, উনচল্লিশ সেট করে দিলেন। তারপর হচ্ছে পি টু আসবে, আবার ওকে বাটন চাপ দিবেন, চাপ দিলে কিন্তু পি টু আসবে। পি টু হচ্ছে ওভার তাপ হলে যে আমাদের যে ওভার টেম্পারেচার যে ফ্যানগুলো চলবে, এগুলো এগুলো কত তাপ উঠলে এই লাইট ফ্যানগুলো চালু হবে। তো সেখানে আমরা রাখি হচ্ছে আটত্রিশ, আপনারা এটা আটত্রিশ রাখবেন। আটত্রিশ হওয়ার সঙ্গে সঙ্গে এটাতে যখন ভিতরে যে অক্সিজেনের জন্য যে ফ্যানগুলো থাকবে সেটা যেহেতু চালু হয়ে যায়, এটা হচ্ছে আপনার আটত্রিশ রাখবেন। তো আমরা যদি এটা যদি আবার ওকে বাটন টিপ দিই, তাহলে এখন আসতেছে পি থ্রি। পি থ্রিটা হচ্ছে আমাদের পি থ্রিটা হচ্ছে আমাদের যে লাইটটা কত থেকে লাইটটা অফ হবে, হ্যাঁ মানে সাতত্রিশ পয়েন্ট অনেকে সাত সেট করে এবং অনেকে ছয় সেট করে, আমরা সাতত্রিশ পয়েন্ট ছয় সাধারণত সেট করে থাকি। লাইটটা পি থ্রির যে সেটিংসটা সেটা হচ্ছে লাইটটা কত তাপে গেলে লাইটটা অফ হবে। তো এটা যদি আমরা সাতত্রিশ পয়েন্ট ছয় সেট করি তাহলে এটা ঠিক আছে, আমরা এটা ওকে বাটন দিলাম, ওকে দিলাম। তারপরে এখন আমাদের আসতেছে আবার পি ফোর। পি ফোরে আমরা রাখবো হচ্ছে সাতত্রিশ পয়েন্ট দুই। এটার কাজটা হচ্ছে আমাদের লাইটটা কত নিচে নামিয়ে গেলে লাইটটা আবার চালু হবে, সাতত্রিশ পয়েন্ট ছয় গেলে লাইট অফ হবে এবং সাতত্রিশ পয়েন্ট দুই আসলে আমাদের লাইটটা চালু হবে। তো এই জন্য আমরা এখানে সাতত্রিশ পয়েন্ট দুই দিলাম। তো এখানে হচ্ছে আমাদের পি ফোরে হচ্ছে লো তাপ, মানে কত তাপে গেলে লাইটটা আবার চালু হবে। তো এটা হচ্ছে আমাদের সাতত্রিশ পয়েন্ট দুই পি ফোর যেটা সেটা। আর যেটা হচ্ছে পি ফাইভ, সেটা হচ্ছে আমাদের টু হিটার। পি ফাইভটা হচ্ছে আমাদের টু হিটার। টু হিটার মানে হচ্ছে আমাদের যেটা হচ্ছে টু হিটার হচ্ছে আমাদের ইনকিউবেটরে দুইটা ব্যাকআপ হিটার থাকে এই কন্ট্রোলার সেটিংস অনুযায়ী, একটা হচ্ছে ওয়ান হিটার এবং একটা টু হিটার। টু হিটারটা হচ্ছে ব্যাকআপ হিটার হিসাবে কাজ করে। তো এখানে আমরা সাধারণত রাখি হচ্ছে সাত ছত্রিশ আপনারা রাখবেন, ছত্রিশ আমরা সাধারণত রাখি রাখি। যখন এটা ছত্রিশের নিচে কমে যাবে কোনো কারণে, আপনারা যদি ইনকিউবেটর যদি খোলেন অথবা কোনো কারণে যদি কারেন্ট যদি না থাকে, তখন আমরা দুইটা হিটার কাজ করবে একসাথে। এটা আমরা সাধারণত ছত্রিশ রাখি, আপনারা ছত্রিশে রাখবেন। আমরা যেভাবে সেটিং করতেছি আপনারা চাইলে এইভাবে করতে পারেন। আমরা কিন্তু এটা ইনকিউবেটরের জন্য সেটিংটা আপনাদেরকে দেখাচ্ছি। তারপর এটা হচ্ছে ইনকিউবেটর সেটার ইনকিউবেটর সেটিংটা। এবং কি হ্যাচারে যদি আপনারা চান ভিডিও দেখতে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা আমাদের কমেন্ট করলে আমরা ইনশাল্লাহ হ্যাচিং ইনকিউবেটর কত তাপমাত্রা রাখবেন সেটা আমরা ইনশাল্লাহ একটা ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ। তো এখন আবার যদি আমাদের পি ফাইভে হচ্ছে আমাদের টু হিটার, টু হিটারটা পি ফাইভ আমরা সেট করলাম। তো আবার যদি আমরা ওকে বাটনটা চাপ দিই, তো এটা হচ্ছে পি সিক্স। পি সিক্সটা হচ্ছে আমাদের লো তাপ অ্যালার্ম। পি সিক্সটা হচ্ছে আমাদের লো তাপ অ্যালার্ম, মানে তাপ কত ডিগ্রি নিচে নামিয়ে গেলে আমাদের এই কন্ট্রোলটা আমাদেরকে অ্যালার্ম দিয়ে আমাদেরকে সতর্ক করে দিবে, সেটা হচ্ছে পি সিক্স। তো এটাও আমরা হচ্ছে ছত্রিশ রাখলাম।
তো ছত্রিশ যদি আমরা যদি এটা রাখি, তো ছত্রিশ রাখলাম, ছত্রিশের নিচে তাপ কমে গেলে আমাদের কিন্তু অ্যালার্ম দিয়ে কিন্তু এই কন্ট্রোলারটা আমাদেরকে বলে দিবে। তো এখানে হচ্ছে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এলইডিগুলো কিন্তু লাফাচ্ছে, এগুলো কিন্তু আসলে লাফাচ্ছে না, এগুলো হচ্ছে যেহেতু মোবাইলের ক্যামেরা রেজুলেশনটা কম এই জন্য আমাদের এরকম লাফাচ্ছে। এগুলো কিন্তু বাস্তব দেখতে এটা যেরকম লাফাচ্ছে না মনে হচ্ছে এরকম, কিন্তু এটা বাস্তব দেখতে অন্যরকম। তো এটা হচ্ছে আমাদের পি সিক্স গেলে হচ্ছে আমাদের লো তাপ অ্যালার্ম, এবং কি পি সেভেন হচ্ছে কি পি সেভেন, আবার আমরা যদি এখন যদি ওকে বাটনে চাপ দিই, তো এটা হচ্ছে আমাদের পি সেভেন হচ্ছে ওভার আর্দ্রতা অ্যালার্ম। ওভার আর্দ্রতা মানে হচ্ছে আমাদের আর্দ্রতা যখন বেশি হয়ে যাবে সেটার অ্যালার্ম। তো এটা আমরা রাখবো হচ্ছে পঁচাত্তর। পঁচাত্তর যত যখন হবে তখন হচ্ছে আমাদের ওভার তাপ অ্যালার্মটা আমাদেরকে বাজিয়ে, মানে ওটা বাজ অটোমেটিকভাবে বাজিয়ে আমাদেরকে বলে দিবে যে এটা হচ্ছে ওভার তাপ আর্দ্রতা অ্যালার্ম বাজতেছে, আপনারা একটু আর্দ্রতা নিয়ে আর্দ্রতা কমানোর ব্যবস্থা করেন। এটা হচ্ছে কন্ট্রোলার আপনাদেরকে বলে দিবে। তো তারপর হচ্ছে আমাদের পি এইট হচ্ছে আমাদের পি এইট যদি আমরা যদি আনি পি এইট, আবার আমরা ওকে চাপ দিলে কিন্তু এখানে পি এইট আসবে। পি এইটটা হচ্ছে আমাদের কত তাপমাত্রা আর্দ্রতা থাকবে বর্তমানে, কত থেকে আর্দ্রতাটা অফ হবে। আপনারা যদি না বোঝেন অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ নক দেবেন, আমরা আপনাদের বিস্তারিত বুঝিয়ে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন যদি আমাদেরকে যদি পি নাইন আসে, সেটা হচ্ছে আমাদের পি নাইনটা হচ্ছে আমাদের আর্দ্রতা কততে গেলে কত নিচে নামলে আমাদের আর্দ্রতাটা চালু হবে। এটা হচ্ছে আমাদের ষাটে পঁয়ষট্টিতে গেলে অফ হবে এবং ষাটে আসলে চালু হবে। এটা হচ্ছে আমাদের এই সেটিংসটা পি নাইনে। পি নাইনটা হচ্ছে আমাদের আর্দ্রতা কত নিচে নামলে আমাদের আর্দ্রতা চালু হবে। এবং আমাদের পি পি যদি আপনার আবার যদি আমরা ওকে বাটন টিপ দিই তখন আসতেছে পি পি। পি পির পরে আর কোনো কিন্তু সেটিংস নেই। পি পি হচ্ছে আমাদের লো আর্দ্রতা অ্যালার্ম, যখন আর্দ্রতাটা কমে যাবে তখন কত আর্দ্রতা কত কত আর্দ্রতা লো হলে আমাদের অ্যালার্মটা বাজবে সেটা হচ্ছে পি পি। তো আমরা এটা সাধারণত পঞ্চাশ করে দিই। তো যখন পঞ্চাশের নিচে নামবে তখন কিন্তু আমাদের অ্যালার্মটা বাজে আপনাদেরকে সতর্ক করে দিবে। তো আমরা এখন সর্বশেষ যদি আবার ওকে বাটন চাপ দিই তখন কিন্তু আমাদের বিশেষ সবগুলো ফাংশন কিন্তু ওকে হয়ে গেছে। তো এখানে হচ্ছে এটা হচ্ছে আপনার ইনকিউবেটর যারা তৈরি করে রেডিমেড ইনকিউবেটর নেন তাদের জন্য। আর যারা আমাদের কাছ থেকে এই কন্ট্রোলারটা নিয়ে যারা সেটিংসটা করবেন তারা হচ্ছে এখন টার্নিং সিস্টেমগুলো কীভাবে সেটিংস করবেন আপনাদেরকে যদি দেখাই দিই, সেটা হচ্ছে আপনারা যখন এই সেট বাটন এমনকি ডাউন বাটন আপনারা চাপ দিবেন তখন আসবে এফ ওয়ান। একটু আগে আসছিল আমাদের কিন্তু পি ওয়ান, এখন আসতেছে আমার এফ ওয়ান। এফ ওয়ান মানে হচ্ছে আমাদের কত সময় পর পর আমাদের ডিমটা টার্নিং করবে। যেহেতু আমরা এটা হচ্ছে করে দেবো আমরা ষাট মিনিট, অনেকে নব্বই মিনিট দেয়, অনেকে হচ্ছে একশো বিশ মিনিট দেয়, আমরা দিচ্ছি হচ্ছে ষাট মিনিট। আপনি এইভাবে সেটিংসটা করবেন। তারপর হচ্ছে এফ টু আসতেছে। এফ টু হচ্ছে আমাদের ডিমগুলো কত মিনিট ঘুরবে, ডিমগুলো একবার ওইদিকে এবং একবার ওইদিকে কত মিনিট ঘুরবে। প্রথম যেটা হচ্ছে পি ওয়ান এফ ওয়ান, এটা হচ্ছে আমাদের ডিমগুলো কত সময় পর পর ঘুরবে, আর এটা হচ্ছে কত সময় ঘুরবে। আমরা যদি সাধারণত লিমিট সুইচ ব্যবহার করি তাহলে এটা যেভাবে আছে সেভাবে রাখলাম। পি থ্রি হচ্ছে আমাদের যে ওভার টেম্পারেচারের যে ফ্যানটা আছে ওই ফ্যানটা দিয়ে ইনকিউবেটারের ভিতরে অক্সিজেন সরবরাহ করবে কত মিনিট পর পর। আমরা সাধারণত স্যাটার ইনকিউবেটার একশো বিশ মিনিট এবং হ্যাচার ইনকিউবেটারে ষাট মিনিট করে থাকি। যেহেতু এটা আমরা স্যাটার ইনকিউবেটারের জন্য সেটিংসটা করতেছি তাহলে এটা এফ থ্রি ঠিক আছে। তো আমাদের এফ থ্রি যেভাবে আছে সেভাবে থাকবে। এফ ফোরটা হচ্ছে আমাদের কত সেকেন্ড এই ইনকিউবেটারের ভিতরে অক্সিজেনের যে ফ্যানটা আছে ওটা দিয়ে ফ্রেশ অক্সিজেন আমাদের ইনকিউবেটর ঢুকাবে, এটা হচ্ছে কত সেকেন্ড ঢুকাবে। তো আমরা হচ্ছে সাধারণত বড় ইনকিউবেটারগুলোতে তিরিশ সেকেন্ড, ছোটোগুলোতে বিশ সেকেন্ড, এমনকি সবচেয়ে মাঝারিগুলোতে বিশ বিশ সেকেন্ড, সবচেয়ে ছোটো যেগুলো এগুলো হচ্ছে দশ সেকেন্ড করে দিই। তো আমরা একটা মাঝারি ইনকিউবেটর যেহেতু ব্যবহার করবো, এটা হচ্ছে আমরা বিশ সেকেন্ড করে দিলাম। বিশ সেকেন্ডের বাইরে যে সবগুলোতে রাখলেও সমস্যা হবে না ইনশাল্লাহ। তারপরে যদি আমরা যদি আবার এবার ওকে বাটন চাপ দিই, তাহলে এটা হচ্ছে আপনার আর্দ্রতা ক্যালিব্রেশন এবং তাপমাত্রা ক্যালিব্রেশন, এগুলো হচ্ছে লাগে না। তো এটা যেভাবে আছে এভাবেই থাকবে আর কি। আশা করি আপনাদেরকে দেখাতে পারছি এবং বুঝাতে পারছি যে কীভাবে তাপ এবং আর্দ্রতা কন্ট্রোলারটা সেটিংস করবেন। তো এখন আপনাদেরকে যদি দেখে সেটা হচ্ছে আপনারা কীভাবে হচ্ছে এই যে ইয়েগুলো আছে, এই সেন্সরগুলো আছে, এগুলো কীভাবে কানেকশন করবেন, এটা ভিডিও শেষের দিকে একটু দেখাই দিই। সেটা হচ্ছে যেটা হচ্ছে ওয়ান নাম্বার যে লাইনটা আছে, এখানে হচ্ছে আপনারা আর্দ্রতা সেন্সরের লালটা দিবেন, এবং কি টুতে হচ্ছে আমাদের আর্দ্রতা সেন্সরের হলুদটা, এবং কি থ্রিতে হচ্ছে আর্দ্রতা সেন্সরের কালোটা দিবেন, এবং কি যেটা হচ্ছে আমাদের ফোরে দিবেন হচ্ছে তাপমাত্রা যে একটা সেন্সর আছে, এই সেন্সরের একটা যেটা আছে খোলা প্রান্ত, ওটা এখানে দিবেন। ফাইভে হচ্ছে আপনারা আর্দ্রতার তাপমাত্রার যে লাইনটা আছে এটা লালটা দিয়ে দিবেন। এভাবে দিয়ে দিলে আশা করি আপনাদের এটা চালু হয়ে যাবে। এবং এটা কানেকশন সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এমনই নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।